সুন্দর সাজাইলে একটা দোকান দেখতে পাতারা দেখিয়া মনে মনে কইতরা হয়তো কিবা নতুন কিবা দোকান উদ্বোধন উদ্বোধন হয়েছে, আসলে এরকম কিছু না। এখান দোকান হলে এক বছর দোকানের পূর্ণ হয়েছে, আমার পারুল ভাইয়ের দোকান এখান। আপনারা কিতা Lailapur ফেসনগর হাউইতাং আপনারা কিতা মানুষ মানে মোবাইল নষ্ট হয়ে যেদিন তাহলে খুব একটা সমস্যা হয়, আপনারা বাগাত লিয়ে যান। এখন থেকে আপনারা বাগাত লিয়ে যাওয়া লাগতো না। এই মোবাইল মোবাইল যদি ঠিক করানোর দরকার পড়ে তাহলে Lailapur এই পারুল ভাইয়ের দোকানে যদি আই যান তাহলে আপনারা মোবাইল ঠিক করে দিবা, বা মোবাইলের কভার, টেম্পার গ্লাস বা মোবাইলের চার্জার বা যে কোনো ধরনের যদি কোনো দরকার পড়ে কোনো কিছু তাহলে তারা লাগে যোগাযোগ, আমার পারুল ভাইয়ের লাগে যোগাযোগ করেন যদি আপনারা খুব তাড়াতাড়ি ফাইলিবা। আর আজকে তান দোকানের এক বছর পূর্ণ হয়েছে হয়েছে হিসাবে তাই একটা সিন্নি করছেন দোকানের মধ্যে। আমরা প্রত্যেকটা দাওয়াত দিয়েছেন, আমরা অনেক আসলাম, বিশেষ করে মেহেক এন্টারপ্রাইজের ওনার মৌলানা আজির হোসেন সাহেব আসলাম, আমিও আসলাম, আরও অনেক আসলাম। আমরা সিন্নি করছেন, আমরা সিন্নি খাইছি, খুব বেশি ভালো লাগছে। এখন সম্পূর্ণ আমার পারুলের মুখ থেকে শুনুক মানে তাই কীরকম লাগছে মানে এক বছর দোকান পূর্ণ হওয়ার কারণে। এক বছর পড়িছে আপনার সিন্নি করছেন, খুব বেশি ভালো লাগছে। আমরা ইনভাইট করছেন, আমরা আইছি, আরো অনেক মানে মানুষ আইছেন, আমরা সিন্নি খাইছি, খুব বেশি ভালো লাগছে।
জি,
আচ্ছা, আপনার আজকে কিরকম লাগে?
আমি খুব আনন্দিত, মানে আপনারা সবাই জমা হয়েছেন যে আমার ডাকার লাগে খুব ভালো লাগছে, যা লাগে মন থেকে আপনারা সবাই ধন্যবাদ।
জি জি আচ্ছা, আপনার যারা দর্শক হল আছেন মানে আপনার কাস্টমার যারা আছেন মানে আপনার অন্তত সবসময় সামান নেন, তারা আপনি কিতা কইতেছে এবার?
জি জি, তারা তো সবচেয়ে বেশি মানে স্পেশাল ভাবে ধন্যবাদ দেওয়া লাগে টানটানোর কারণে, মানে এক বছর কমপ্লিট করতে আসা তো আগে দিয়ে আরো দিন যাইব, টানটানোর লগে আদান প্রদান করমু।
জি জি
আর এর লাগিন মানে তারা থাকার কারণে আমি এক বছর কমপ্লিট করতে পারছি, নাহলে আমার ছয় মাসের কারণে যা করে ইনশাআল্লাহ আল্লাহ রকম মানে চলের মোটামুটি।
জি মানে আপনার দোকানটা মানে কেমন চলে? আপনার মোটামুটি খুব ভালো চলে? খুব ভালো চলে।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দোকানটার লোকেশন এবং আপনার দোকানও কিতা কিতা আছে এই ব্যাপারে একটু যদি আমার দর্শক যারা আছেন তারা হইতা তাহলে একটু উপকৃত হইতাম।
দেখো এ টু জেড খোঁজা মানে না, কিন্তু অ্যাক্সেসরিজ যেমন মোবাইলের হেডফোন, ইয়ারফোন, চার্জার, ইয়ারবাডস, আপেলের কভার, এরপরে তোমার চার্জার, আইফোনের সবকিছু পাইবা, টেম্পার গ্লাস, ফোনের জরুরতের জিনিস পাইবা।
মানে ফোনের জরুরত যত জিনিস,
আর দুই একটা জিনিস মিসিং হইতে পারে, থাকতে না পারে।
এটা তো সময় বিশেষ হয়ে থাকে।
আর এরপরে রিপেয়ারিং আপনি সবকিছু পারবা, যেমন মোবাইল রিপেয়ারিং, যেমন ডিসপ্লে লাগানি আপনার, এরপরে ব্যাটারি লাগানি, চার্জার পিন লাগানি, মোবাইলের অনেক কাম হয় মানে।
আপনার mobile repairing করে? জি জি অন্য কোনো মেকানিক্সই করেন না, আপনি নিজে করেন?
জি না, আমি নিজে করি।
আপনি নিজে করেন।
জি,
প্রিয় দর্শকরা আসলে খুব বেশি ভালো লাগছে, মানে পারলো এটা নিজে মোবাইলের রিপেয়ারিং করেন এখানে, বা তার কাছে অন্য হেডফোন বা চার্জার, বিভিন্ন ফোনের কভার বানানো, এভরিথিং ফোনের যত জিনিস দরকার লাগে সব জিনিস আছে। আপনার লোকেশনটা একটু হয়ে দিলেন তাহলে আরো একটু ভালো লাগবে।
আমার লোকেশন হলো গিয়া বরমস্তির রাস্তা যেটা ঢুকিছে দোলাই হইয়া বাড়িছে, ন্যাশনাল হাইওয়ে থেকে না ইয়া তকবিরের বাড়ি, বেশি মানুষের চিনেন মানে ইয়া তো
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু লোকেশনটা হয়ে দিলে, মানে এটা Lailapur যে বাজার আছে, Lailapur বাজার থেকে ঠিক যে উত্তর দিকে যে রাস্তাটা যে গেছে যে দলাই দিকে বাইরে হইছে, এই রাস্তাটা মানে ঢুকতেও এই সামান্য সামনেও ইয়ে পাইলিবা, যে কোনো কারোর জিজ্ঞাসা করেন যদি পারুল ভাইয়ের দোকানটা তাহলে হইয়া দিলেইবা।
ডাইন সাইডে। জি
আচ্ছা, আমার দর্শক যারা আইবা আপনার দোকানে, তারা যদি Lailapur Islamic Media video দেখেন তাহলে কোনো অফার অফার আছে?
জি, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে?
জি, একশো বার দিয়ে দিব।
জি জি প্রিয় দর্শকরা যদি ভিডিওটা দেখে তখন তারা আপনারা মানে ভালো লাগে যদি, তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিবা। আর আমার Lailapur ইসলামিক মিডিয়ার নাম যদি কইন তাহলে কিছু একটা অফার দিবা আপনারা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দেখা হইব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।